চিকেন স্যান্ডউইচের অসম্ভব একটা মজার রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণে আজ এই মজাদার স্যান্ডউইচটি তৈরি করব, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Lima's Daily Vlog. তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে 2 কাপ পানি। 2 কাপ পানির ভিতরে আমি 2-3টা গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি, সামান্য একটু রসুন কুচি আর আদা বাটা আর একটু লবণ দিয়ে আমি এটা জাল করে নিব। তারপরে এখানে একটা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, একটা বড় এক পিস, সেটা একটু ছোট করে আমি 6 পিস করে আমি এর ভিতরে দিয়ে দিলাম। এটা আমি প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে এটা 7-8 মিনিটের মতো সেদ্ধ করে নিব। তো তার জন্য আমি দেখুন এখানে ঢাকনা দিয়ে ঢেকে আমি সেই মাংসটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে উঠিয়ে আমি একটু ঠান্ডা করে আমি এই দুইটা কাঁটা চামচের মাধ্যমে এটা ছাড়িয়ে নিব। আর এই কাজটা আমি কিভাবে করছি আপনারা ভিডিওটি দেখে বুঝে নিয়েন। এই যে আমি আস্তে আস্তে সব মাংসগুলা কিন্তু এই যে মানে এটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে চুলাতে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2-3 চামচের মতো তেল। এই যে তেলটা গরম হইলে এখানে আমি এই সামান্য একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা সামান্য 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম একটা কিউব করে রাখা পেঁয়াজ। তারপরে পেঁয়াজটাও আমি একটু ভেজে নিলাম, একটু সামান্য আদা বাটা দিয়েও আর একটু ভেজে নিলাম। তার ভিতরে এখানে দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি। তো সব মশলা কিন্তু আমি ভালো করে একটু ভেজে নিয়ে সেই মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস আর স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিয়েছি 2-3 টেবিল চামচের মতো টমেটো সস। তো এই সমস্তগুলো দিয়ে আমি এখানে সুন্দর করে একটু 3-4 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তারপর ভাজা হয়ে গেলে একটু নামিয়ে নিব। এই যে তারপরে আমি মেয়োনিজ তৈরি করতে চলে আসলাম, যেহেতু স্যান্ডউইচে মেয়োনিজ না হলে কিন্তু ভালো লাগে না। তারপরে এই যে 2টা সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি, আর 2 চামচ গুঁড়া দুধ আর 2 চামচ চিনি, একটু সামান্য একটু গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ আর রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম 1/4 কাপ মতো, আর এক টুকরা লেবুর রস। তারপরে দিয়ে আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে এই যে মেয়োনিজটা রেডি করে নিলাম। দেখুন আমার মেয়োনিজটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, একদম সুন্দরভাবে মেয়োনিজটা হয়ে গেছে। তারপরে চলে যাব আমি অন্য স্টেপে। এই যে এক প্যাকেট আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। তো প্রথমে ব্রেডগুলো নিয়ে আমি সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিব। তারপরে এই যে ব্রেডগুলো আমি নিয়ে এখানে এখন আমি যে মাংসটা করে রাখছিলাম, সেই মাংসের সঙ্গে আমি এখানে 1 কাপ গাজর কুচি আর শসা কুচি নিয়ে নিয়েছি। তারপরে সমস্ত আমি সেই মাংসের সঙ্গে মিক্সড করে নিব সালাদটা। তারপরে সেই মেয়োনিজটা আমি প্রায় অর্ধেকটার বেশি দিয়ে দিব। তারপরে সুন্দর করে এটা মিক্সড করে নিব। আমি সেই সালাদ আর মাংসের সঙ্গে আমি এই মেয়োনিজটা, আমি আরও একটু মেয়োনিজ দিয়ে দিলাম। তারপরে এটা মিক্সড করে আমি একটা সাইডে রেখে দিব। তারপরে এই যে ব্রেডগুলো নিয়ে নিয়েছি, তারপরে একটা ব্রেডের উপরে আমি সেই মিক্সারটা দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে চামচ দিয়ে এটা বিছিয়ে দিব। তারপরে সুন্দর করে আমি বেশটা দিয়ে দিয়েছি 2 চামচের মতো। তারপরে আরেকটা ব্রেড দিয়ে এরকম চেপে চেপে আমি একটা রেডি করে নিলাম। তারপরে আরও একটা ব্রেডের উপরে আমি আরও কিছুটা মিক্সড দিয়ে দিলাম আর একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা আপনার ইচ্ছা মতো আপনারা সাজাতে পারেন, যে কোনো মানে ঘরে যে উপকরণই থাকে না কেন। তারপরে আমি একটু পেঁয়াজ, তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে এটা সেট করে নিলাম। তারপরে এখানে একটা ছুরি দিয়ে আমি এই যে মাঝখান বরাবর কেটে নিলাম। তো দেখুন, আমার মেয়ে মানে সেই স্যান্ডউইচটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারাও কিন্তু বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার আড্ডায় এমনভাবে স্যান্ডউইচ তৈরি করে খেতে পারেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।